ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই চ্যানেলে শ্রীম দর্শন পাঠ শুরু করেছি। আগের দিন আমরা শেষ করেছিলাম মিহিজামে শ্রীম, সেই মিহিজাম আশ্রমটির সম্পর্কে বর্ণনা ছিল এবং আমরা দেখেছিলাম আশ্রমে গভীর রাতের দিকে এক ভক্ত এসেছেন। এই জায়গায় শেষ করেছিলাম। আজকে শ্রীমদর্শন ধারাবাহিক পাঠ পর্ব দুইয়ে আমরা প্রবেশ করছি দ্বিতীয় অধ্যায়ে। লক্ষ্য ঈশ্বরলাভ, নিষ্কাম কর্ম, উপায়, এই শীর্ষক শিরোনামে পাঠ শুরু হচ্ছে। একটি ব্রহ্মচারী কুটির প্রাঙ্গণ সম্মার্জনী হস্তে পরিষ্কার করিতেছেন। শ্রীম তাহাকে অন্তরালে ডাকিয়া কিছু বলিলেন। ব্রহ্মচারী ক্ষিপ্র গতিতে স্নান সমাপন করিয়া ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। বেলা অনুমান সকাল আটটা। ঠাকুরঘর শ্রীমর শয়নগৃহেরই একাংশ, একটি পর্দা দ্বারা পৃথক করা। সম্মুখে একটি প্যাকিং বক্স বস্ত্র দ্বারা আবৃত করিয়া তাহার উপর মাটির একটি বালগোপালের মূর্তি আর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একটি ছবি রাখা হইয়াছে। ঠাকুরদের ছবি দক্ষিণাস্য। ভক্তগণ ঠাকুরদের আসনের সামনে মেঝেতে কম্বলে উপবেশন করেন। দেবমূর্তি ও কম্বলের মধ্যস্থলে তিন চারি হস্ত পরিমিত স্থান। মধ্যস্থলে পূজারী বসিয়া ফল মিষ্টি নিবেদন করেন। পূজারীর ডান ও বাম দিকে দুইখানা আসন পাতা থাকে, তাহাতে বসিয়া ধ্যান হয়। বাম হস্তের আসনখানাতে শ্রীম নিত্য বসেন। সকাল সন্ধ্যায় ধূপ দেওয়া হয়, মধ্যাহ্নে ফুল এবং ফল ও মিষ্টি ভোগ নিবেদন করা হয়। উপনিষদ ও কথামৃত সকাল ও সন্ধ্যায় এই স্থানে বসিয়া শ্রীম পাঠ ও ব্যাখ্যা করেন। কখনো অপরে পড়েন, তিনি ব্যাখ্যা করেন। কোনো আড়ম্বর নাই এই ঠাকুর ঘরে, কিন্তু কি যেন এক অপূর্ব মন প্রাণ উন্নতকারী পবিত্র আবহাওয়ায় গৃহটি মণ্ডিত। যে প্রবেশ করে সেই ইহা হৃদয় অনুভব করিতে পারে। গঙ্গা সলিলে অবগাহনে শরীর যেমন শীতল হয়, তেমনি এই ক্ষুদ্র অনাড়ম্বর ঠাকুর ঘরে প্রবেশ করিলেও মন অতি উচ্চ পবিত্রভাবে অভিভূত হইয়া আনন্দে পরিপূর্ণ হয়। শ্রীম নিজ আসনে উপবিষ্ট। ইঙ্গিতে ব্রহ্মচারীকে তাহার সম্মুখে আসন গ্রহণ করিতে আদেশ করিলেন। উভয়ে ধ্যান করিতেছেন প্রায় এক ঘণ্টা।
মঠের ভক্ত পুলিন মিত্র ও তাহার জামাতা রণদা কম্বলে ঠাকুরের সামনে আসিয়া বসিলেন। রণদা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পরীক্ষা পাশ করিয়াছিলেন। পুলিন সাংসারিক কোনো এক অনভীপ্সিত অবস্থায় পতিত হইয়া অশান্তি ভোগ করিতেছেন। শ্রীমকে বলিতেছেন, আচ্ছা মাস্টারমশাই, ঠাকুর আমাদের এই বিপদ দেন কেন? শ্রীম উত্তর করিলেন, তরঙ্গ না থাকলে শক্ত নাবিক হওয়া যায় না। Every one is a pilot in a calm sea. তাই বিপদের প্রয়োজনীয়তা, বিপদাপদের ভিতর দিয়েই সত্যের পথ। দেখুন, সংসারে যারা বড় তাদের কত বিপদের মধ্যে দিয়ে যেতে হয়েছে। প্লেন সেইলিং লাইফ উইকনেসের আড্ডা, অর্থাৎ বাধাহীন অলস জীবন দুর্বলতার আড্ডা। ঈশ্বর যাদের বড় করবেন তাদের বিপদে ফেলেন। মকরধ্বজ তৈরি হবে আগুনে পুড়ে, অগ্নিবৃষ্টির ভিতর দিয়ে তরঙ্গ শক্তি বৃদ্ধি করে। গুরু বা গুরুস্থানীয়দের জীবনের ঘটনাগুলি পুঙ্খানুপুঙ্খরূপে দেখতে হয়, চিন্তা করতে হয় কত বিপদের ভিতর দিয়ে গিয়ে তবে ওরা অত বড় হয়েছেন। তবেই নিজেরও শক্তি বাড়বে ও মনে বল আসবে। দেখুন না মহারাজের জীবন, অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের। তিনি স্ত্রীর জন্যে কত ভাবতেন, সেই স্ত্রীকে পরিত্যাগ করে সন্ন্যাসী হলেন। আবার তার মৃত্যুর কথা শুনলেন পরিব্রাজক অবস্থায় লাহোরে, টেলিগ্রামে। শুনে আকাশের দিকে চেয়ে রইলেন। আবার বৃন্দাবনে তপস্যা করেছেন কুসুম সরোবরে। কি কঠোর তপস্যা, সামান্য রুটি ভিক্ষা করে জীবনধারণ। দিনের রুটি রাত্রিতে জলে ভিজিয়ে আহার। অত তরঙ্গের ভিতর দিয়ে গিয়ে তবে তো উনি অত বড় হয়েছেন। তা মহারাজ ইহা করবেন না তো কি, যিনি নিজের গুরু পরমহংসদেবের মুখে সর্বদা শুনেছেন, বাবা ভগবান দর্শন মনুষ্য জীবনের উদ্দেশ্য, উহা না হলে জীবন বৃথা। শ্রীগুরুর কথা শুনে অত কষ্ট ও বিপদের ভিতর দিয়ে গিয়েছেন বলেই অত বড় হয়েছেন। পরমহংসদেব বলতেন কি না অন্তরঙ্গদের, মাইরি বলছি, আমার চিন্তা যে করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে। যেমন পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে, আমার ঐশ্বর্য জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, প্রেম, সমাধি। গুরুর জীবন আলোচনা করতে হয়, তবে শক্তি বৃদ্ধি হবে। কিছু করলুম না আর অমনি ফস করে হয়ে যাবে, এ কেমন কথা? সম্মুখে সংসার তরঙ্গ মধ্যে গুরু উপদেশ, অন্তে ঈশ্বর লাভ। পুলিনবাবু শ্রী মহারাজের মন্ত্রশিষ্য।
এখন অন্য কথা হইতেছে। রণদা বলছেন, একজন বিলিতি হিস্টোরিয়ান সিক্স গ্রেট ম্যান, ছয়জন মহামানব নাম নিয়ে একটি পুস্তক লিখেছেন, তাতে ঠাকুরের নাম নাই। শ্রীম বলছেন, ঠাকুরের কি তুলনা আছে যে লিখবে? ওরা জানবে কেমন করে, ওদের দোষ কি? তাঁর তুলনা তিনি নিজেই। স্বামীজির তুলনা করতে গিয়েই জুড়ি মেলে না তো ঠাকুরের। পুলিন বলছেন, শুনেছি রাজপুতানায় স্বামীজি বিভিন্ন ভাষায় অকাট্য যুক্তি দ্বারা ধর্মতত্ত্ব ব্যাখ্যা করে লোকদের মুগ্ধ করেন। নিরঞ্জন স্বামী স্বামীজির প্রশংসা করেন তাতে। স্বামীজি নাকি শুনে বলেন, শালা খালি বিবেকানন্দ বিবেকানন্দ করে, জানিস গুরু প্রসাদেন জিহ্বাগ্রে মে সরস্বতী, আর জানিস out of a handful of dust lakhs of Vivekananda can be made by him, this Ramakrishna. এক মুষ্টি ধূলিকণা থেকে শ্রী রামকৃষ্ণ লক্ষ লক্ষ বিবেকানন্দ তৈরি করতে পারেন। আরও শুনেছি মিস্টার সেভিয়ার কাশ্মীরে যাবার জন্যে অযাচিতভাবে আটশো টাকা দেন, স্বামীজি অর্ধেক রেখে অর্ধেক ফেরত দেন। কি নির্লোভ! শ্রীম বলছেন, তা হবে না, স্বামীজি ঠাকুর ছাড়া কিছু জানতেন না। একবার তাঁর লিখিত আরাত্রিক ও স্তবটা পড়ে দেখবেন। স্তবে বলেছেন, তস্মাৎ তমেব শরণম মম দীন বন্ধু। আবার বলেছেন, মর্তামৃতং তব পদং মরণর্মিনাশং। অর্থাৎ যে তার চিন্তা করে তাকে আর জন্ম মরণরূপ চক্রে পতিত হতে হয় না, মৃত্যু ভয় দূর হয়। স্বামীজি বলবেন তাতে আর আশ্চর্য কি? বেলা এগারোটা হইতে চলিল। আহারের আহ্বান আসিল। এদিকে আবার পুলিনবাবুর ভজনের আয়োজন হইতেছে। সাধারণত এগারোটার মধ্যে আহারাদি সব শেষ হইয়া যায়। শ্রীম বলিতেছেন, man shall not live by bread alone. পুলিনবাবু সুমিষ্ট স্বরে হারমোনিয়াম সংযোগে চণ্ডীর স্তব গান করিতেছেন। প্রান্তরে অশ্বত্থমূলে শ্রীম একটি ভক্ত সঙ্গে কম্বলাসনে উপবিষ্ট রহিয়াছেন। ভক্তটি ল পড়িয়াছেন। পরমার্থ সহিত কেহ কেহ তাহাকে উপদেশ দিয়াছেন লয়ের সহিত সম্পর্ক পরিত্যাগ করিতে। তিনি শ্রীমর সহিত এ বিষয়ে কথাবার্তা কহিতেছেন। সমস্ত কথা শুনিয়া শ্রীম বলিতেছেন, ল পড়া নিয়ে কেন, কোনো কর্মেই আপত্তি হতে পারে না, যদি বিদ্যার সংসারের জন্যে হয়। যা ভালো লাগে তা নিষ্কাম হয়ে করলে দোষ নাই। ঠাকুর সব করাচ্ছেন তার কাজের জন্য। লতে অনেক শিক্ষা করবার আছে, Hindu law, Mohammedan law, law of succession.
জুরিসপ্রুডেন্স, এসব তো খুব ভালো জিনিস, অল্প বিস্তর সকলেরই জানা উচিত। ল প্রভৃতি সব কর্ম করা যায় নিজে ইন্টারেস্ট না নিলে। তাঁর লীলা আস্বাদনের জন্যে করছি এই ভেবে করা। এই ল পড়ছ, তোমাকে হয়তো কোনো নিউজ পেপারের কাজ কাজে রাখতে পারেন, যেমন বেদান্ত কেশারি, ক্রিটিসিজমের সময় ল জানার দরকার হয়। তার কাজ আমরা কতটুকু দেখতে পাই। যাজ্ঞবল্ক্য ত্যাগী সন্ন্যাসী, তিনি ল নিয়েছিলেন, আবার মনুও ল রেখেছিলেন। এরা সব ল রেখেছিলেন শ্রী ভগবানের কাজ জেনে। তাঁর সমাজ সংরক্ষণের জন্যে ল পড়া প্রভৃতি সব কাজেরই একটা রিলেটিভ ভ্যালু আছে, অ্যাবসলিউট ভ্যালু নয়। ঠাকুর ল পড়াচ্ছেন, লয়ারদের মধ্যে হয়তো তোমার দ্বারা কাজ করাতে পারেন। সব জানা থাকলে তখন কথা বলা সহজ হয়। যেমন law of evidence, criminal procedure code, civil procedure code, এসব জানা থাকলে উকিলদের দেখানো যায় তোমরা যা করছো এতে মনুষ্যত্বের খর্ব হয়, ছোট হয়ে যায় মন। সব করব কিন্তু নিজে বেনিফিট নেব না, ইহা কর্মযোগের আইডিয়াল। দেখো না স্বামীজি কত পড়েছিলেন, history, literature, science, astronomy, law, আরও কত কি, কত লোকের কন্ট্যাক্টে এসে ডিল করতে হয়েছে। সব জানা না থাকলে কি করে কথা বলতেন? কোয়ালিফিকেশান থাকা ভালো, এগুলি ইকুইপমেন্ট বিশেষ। ল পড়া ভালো, কিন্তু প্র্যাকটিস করতে নেই। অর্থের জন্যে সত্যকে মিথ্যে করা উচিত নয়। তোমার যা ভালো লাগে তাই করবে, প্রকৃতিতে যা আছে তা করতেই হবে। অর্জুনকে শ্রীকৃষ্ণ একথাই বলেছিলেন, ক্ষত্রিয়ের কাজ তোমাকে করতেই হবে, আমি বলি আর নাই বলি। প্রকৃতিস্তাং নিয়ক্ষতি, তবে করবার পথ ও কৌশল বলে দিচ্ছি। নিষ্কাম হয়ে করবে যা করো, নাম যশের জন্যে নয়, রাজ্যের আশায় নয়, শুধু ভগবান লাভের জন্যে। করাচ্ছেন করছি বলা, যেখানে না পারি আর যেখানে পারি সেখানে নিজের অহংকার প্রকাশ, তাতে চলবে না। পারা না পারা সবই তিনি করাচ্ছেন, তাঁর ওপর ভার দিলে তিনি সব দেখেন। ঠাকুর বেশ গল্প একটি বলতেন। একজন হরিনামে বিভোর হয়ে রাস্তায় চলছে, হুঁশ নাই, তাই ধোপার কাপড় মারিয়ে ফেলেছে। ধোপা লাঠি নিয়ে মারতে এসেছে। বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণ সিংহাসনে বসা, হঠাৎ নারায়ণ উঠে কোথায় চলে গেলেন। একটু পরেই আবার ফিরে এলেন। লক্ষ্মী জিজ্ঞেস করলেন, এই চলে গেলেন আবার ফিরে এলেন? নারায়ণ বলছেন, আমার ভক্ত হরিনামে বিভোর হয়ে ধোপার কাপড় মারিয়ে দিয়েছিল, বাহ্যজ্ঞান ছিল না, ধোপা মারতে গেছিল তাই তাকে রক্ষা করতে গেছিলাম।
কিন্তু যখন দেখলাম তার জ্ঞান ফিরে এসেছে আর আত্মরক্ষার জন্যে হাতে পাথর নিয়েছে, তখনই ফিরে এলাম। সম্পূর্ণ ভার তাকে দিলে তিনি সর্বদা রক্ষা করেন। রামও বলবো, কাপড়ও তুলব, এ হলে হয় না। যতক্ষণ তার ওপর ভার ততক্ষণ তিনি দেখেন। ঠাকুর আরেকটি গল্প বলতেন। একটি দেয়ালের ওপর একটি নেউল বসে আছে, বেশ আরামে, কোনো কষ্ট নেই। যেই ল্যাজে একটা ইট বেঁধে দেওয়া হলো, অমনি যত যন্ত্রণা। মানুষও বেশ আছে, কিন্তু কর্মের বোঝা ল্যাজে বেঁধেই যত যন্ত্রণা। ঈশ্বর এই সংসারে উকিল, পুলিশ, জজ, আদালত সব করেছেন। লটাও ইন রিলেশন টু গড পড়লে এ দিয়েও তার লীলা বোঝা যায়। দেখো না কত বড় বড় ঋষিরা এ নিয়েছিলেন, মনু, যাজ্ঞবল্ক্য, পরাশর, ব্যাস, বৃহস্পতি প্রভৃতি কত ঋষি। ঠাকুরের একটি মহাবাক্য আছে, নিজের প্রাণ নড়ুনেই নেওয়া যায়, অন্যকে মারতে হলে ঢাল তরোয়ালের দরকার। শুধু নিজের জন্যে হলে ল, সায়েন্স, লিটারেচার এসবের দরকার হয় না, কিন্তু অপরকে মারতে হলেই, অর্থাৎ জগতের লোকশিক্ষার জন্যে এগুলির দরকার। স্বামীজির কত নলেজ ছিল, তবে তো দিগ্বিজয় করে এলেন। যে যেরকম লোক তার সঙ্গে সেইরূপ কথা বলে, সেইভাবে বুঝিয়ে। ঈশ্বরের কাজ আমরা কতটা বুঝতে পারি। আমার ডায়েরি লেখার অভ্যাস আগে থেকেই ঠাকুর করিয়ে নিলেন। হেয়ার স্কুলে থার্ড ক্লাসে যখন পড়ি আঠেরোশো সাতষট্টিতে, তখন থেকেই ডায়েরি লিখছি ক্রমাগত। দৈনন্দিন কি করলাম, কোথায় গেলাম, এই সব। আর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারির শেষে ঠাকুরের দর্শন হলো, তখন এই অভ্যাসটা কাজে এলো। রেট্রসপেক্টিভ ওয়েতে অতীত জীবনটা দেখলে বোঝা যায় সব তিনি করাচ্ছেন। যাকে দিয়ে যা করাবেন পূর্ব থেকেই সব ঠিক করে রাখেন ও তা করান। অনেকেই তো ছিলেন, কিন্তু আমার দ্বারাই ডায়েরি লেখালেন। তবে তো এই বই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বের হলো। পনেরো বছর অ্যাপ্রেন্টিস খাটতে হয়েছিল, ওতে কত উপকার হতো, মেমোরি শার্প হতো, লিখবার কৌশল বাড়ত। ছ সাত ঘন্টা এমনকি সারাদিনের ঘটনা পর পর রাত্রিতে মনে পড়ত। এমনতর করেছিলেন ঠাকুর। গানগুলিরও একে একে প্রথম পদ মনে রাখতে চেষ্টা করতাম। তাই বলি, তার কাজ আমরা কতটা বুঝি। আর এইসব কাজেরই এটা রিলেটিভ ভ্যালু আছে, কিন্তু আইডিয়াল অ্যাবসলিউট। তাঁর দর্শন লাভের জন্যেই এইসব আয়োজন। নিষ্কামভাবে এইসব কর্ম করতে করতে চিত্ত শুদ্ধ হলে তার দর্শন হয়, তখনই মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্যের সিদ্ধি আর কর্মেরও পরিসমাপ্তি।
বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাহলে আজকে এখানেই আজকের পাঠ সমাপ্ত করলাম। আগের পর্বে যেমন বলেছিলাম এবারেও তাই বলছি, কেমন লাগে জানাবেন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, ওই আর কি একটু উৎসাহ পাব। ঠাকুর, মা, স্বামীজি আপনার আপনাদের মঙ্গল করুন। নমস্কার।